মায়া মিনার কলে ওই কে বাবসে রে, দল দলা দলে মুখেতে হাসি রে। তুমি সার্জেন্টে সার্জেন্ট, তুমি ডাক্তার ডাক্তার, তুমি দয়া না করিলে কে করিবে আরো? তাই দোয়া করে খোদা কাছে রে তোমার দীর্ঘজীবী করো তারে দুনিয়া মাজার, ইহকালে দুনিয়াতে রাখো তুমি ভালো, আরো ভালো করে দিও আরো পরকালো। যতদিনে বেঁচে রবে দুনিয়া বিচেতে, ইমানে হালাতে তারও রাখো দুনিয়া বিচেতে, ইমানে হালাতে তারে উঠাইয়া নেবে, বেহেশতে লেবাস তারে পরাইয়া দেবে, জান্নাতের মেহমান তারে বানাইয়া দেবে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ, আমিন সুম্মা আমিন। এটা হলো এই যে আবুল মিয়া। আচ্ছা বললে আবার একটু ভেজাল হবে নাকি? ভেজাল হবে না জি। আবুল মিয়া ফরসা মানুষ, বউটা তার কালো, এই কারণে বউটা বেশি লাগে না তার ভালো। আবুল মিয়া ফরসা মানুষ, বউটা তার কালো, এই কারণে বউটা বেশি লাগে না তার ভালো। বউটা তার কালো হইল বড় ঘরের বেটি, বাপের বাড়ি খাইছে শুধু বড় মাছের পেটে। বউটা তার কালো হইল বড় ঘরের বেটি, বাপের বাড়ি খাইছে শুধু বড় মাছের পেটে। ভালোকে বড় হওয়া এই বেচারের মুখে, স্বামীর ঘরের ভর্তা বাজে পান্তাকে আর ঢুকে। বউয়ের জ্বালা জামাই গরিব, স্বামীর বউ তার কালো, বউয়ের জ্বালা জামাই গরিব, স্বামীর বউ তার কালো। তাই দুইজনে কয় এমন সংসার ভেঙে দেওয়াই ভালো। দুইজনেই ভুইলা তাদের দুই মানিকের কথা, এ সোনার সংসার ভেঙে দিল এই দুই মাতা পিতা। দুইজনেই ভুইলা তাদের দুই ছেলের কথা, এ সোনার সংসার ভেঙে দিল এই দুই মাতা পিতা। নিজের ভুলে পথ হারিয়ে পথ ভোলাই নারী, নিজেই নিজের ঘর ভাঙিয়া গেল বাপের বাড়ি। ভেবেছিল ভাইয়েরা তার আগের মতো আছে, আগের মতো বাঁচবে ভালো, টানবে বুকের কাছে। বাপের বাড়ি গিয়ে দেখে ভাবনাটা তার ভুল, বাপের বাড়ি গিয়ে দেখে ভাবনাটা তার ভুল। ভাই ভাবিদের হাতে এখন বিষ কাটায় আর হুল। এ কথায় কথায় কথার কোটা বিষ কাটা দেয় গায়ে, কথায় কথায় কথার কোটা বিষ কাটা দেয় গায়ে। পাড়া পড়শিও কাটা গায়ে লবণ দিয়ে যায়। ভাই ভাবিদের হাত থেকে আঘাত পাওয়ার পর, ভাই ভাবিদের হাত থেকে আঘাত পাওয়ার পর বুঝতে পারে স্বামীর ঘরে নারে আসল ঘর। ভাই ভাবিদের হাত থেকে আঘাত পাওয়ার পর বুঝতে পারে স্বামীর ঘরে নারে আসল ঘর। হেলাই হেলাই ঘর ভাঙিয়া ঘর হারাই নারী, চোখের জলে বক্ষ বাসাই বৈশা বাপের বাড়ি।
অনেক বড় কবিতা আছে। মায়া মিনার কোলে ওই কে বা বসে রে, মায়া মিনার কোলে ওই কে বা বসে রে, দল দলা দলে মুখেতে হাসি রে, দল দলা দলে মুখেতে হাসি রে। আল্লাহ তুমি বড়ই মেহেরবান, আমি হাতে পেলাম চাঁদ, ও তোমার দয়ার সীমা ওই যাই না বোঝা রে, তোমার দয়ার সীমা ওই যাই না বোঝা রে, দল দলা দলে মুখেতে হাসি রে। বাবা তোমার রইত ঘরে, আদর করে দিতাম তোরে, বাবা তোমার বিদেশ থেকে আসতো ঘরে, আদর করে দিতাম কোলে। ওরে দুঃখ সবে চাপা ওই যাই না বলা রে, দুঃখ সবে চাপা ওই যাই না বলা রে, দল দলা দলে মুখেতে হাসি রে। স্বামী বিদেশ থেকে আসতো ঘরে, আদর করে দিতাম তোরে, আদর করে দিতাম কোলে। ওরে দুঃখ সবই চাপা ওই যাই না বলা রে, দল দলা দলে মুখেতে হাসি রে। অদৃষ্টে মোর যাহা ছিল যাহা ছিল তাহাই হলো, অদৃষ্টে মোর যাহা ছিল যাহা ছিল তাহাই হলো। অদৃষ্টের লেখা ওরে কপালের ওই লেখা ওই যাই না মেটারে, কপালের ওই লেখা ওই যাই না মেটারে, দল দলা দলে মুখেতে হাসি রে। বেটা তুমি যখন বড় হবে পিতা মাতার নাম জাগাবে, পিতা মাতার নাম জাগাবে। আরে কি বলিব তোরে ওই রইনা দিশারে, কি বলিব তোরে ওই রইনা দিশারে, দল দলা দলে মুখেতে হাসি রে।